রাস্তার ধারে লোহার ছোট্ট একটি কাঠামো, সেখানে সাজানো নানা ধরনের বই, পোশাক, খেলনা থেকে শুরু করে স্কুলের জুতো। চাইলে যে কেউ নিয়ে যেতে পারেন সেগুলো। কোনো রকম টাকা পয়সা ছাড়াই এই বাজার থেকে জিনিস সংগ্রহের সুযোগ থাকায় নাম দেওয়া হয়েছে বিনি পয়সার বাজার। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এলাকায় বিনি পয়সার বাজারের পসরা সাজিয়েছে খোলা আকাশের সদস্যরা। স্থানীয় দুস্থ শিশু এবং তাদের পরিবারের জন্য মূলত এই ব্যবস্থা। বসিরহাট পুরসভা এলাকায় বিভিন্ন পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই মানবিক উদ্যোগ গ্রহণ করেছেন। দলবদ্ধ হয়ে তাদের সংস্থার নাম দিয়েছেন খোলা আকাশ। কি বলছেন উদ্যোক্তারা?
এই ওয়াল ছাড়া আপনারা আর কি কি আহ, কাজে নিজেদেরকে মনোনিবেশ করেছেন এবং মূলত যারা এই উদ্যোগটা নিয়েছে তারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত বলে আমি জানতে পারলাম, এই বিষয়টা যদি একটু এলাবোরেট করেন।
আহ, নমস্কার, খোলা আকাশ বসিরহাটের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আহ, আমরা মূলত দু হাজার আঠারো সালে এটা শুরু করার পর থেকে দেখলাম আরও অনেক কিছু সমস্যা রয়েছে, যেসব বিষয়ে আমরা যদি সহযোগিতা করতে পারি মানুষের অনেক উপকার হয় তাতে। তো এই আহ, এইভাবে আমরা পরিকল্পনা করতে থাকি, করতে করতে আমরা পুজোর সময় নিডি যে সমস্ত এলাকা রয়েছে সে সমস্ত এলাকায় সার্ভে করে আহ, আমরা প্রচুর মানুষকে আহ, নূতন জামা কাপড়, শিশুদেরকে জামা কাপড় এগুলো উপহার দিয়ে থাকি। এখন বর্তমানে প্রত্যেক বছরই করে থাকি। এছাড়াও ঈদের সময় আমরা আহ, নূতন জামা কাপড় আহ, উপহার দিয়ে থাকি। আহ, এছাড়াও আহ, সারা বছর ধরে আমাদের আহ, বৃক্ষরোপণ আহ, রয়েছে। বিশেষ করে এই বর্ষার সময়টাতে আমরা বৃক্ষরোপণ করে থাকি, মানুষকে আহ, বৃক্ষ উপহার দিয়ে থাকি। কিছুদিন আগেই আমাদের এই প্রোগ্রামটা ছিল, আহ, একটা বৃক্ষরোপণের প্রোগ্রামও আমরা করলাম গত সপ্তাহে। আরও বৃক্ষরোপণ হবে সমস্ত।
কোভিড পিরিয়ডে অক্সিজেন সিলিন্ডারের প্রসঙ্গটা শুনছেন।
একদম আমি ওই প্রসঙ্গে আসছিলাম। কোভিড পিরিয়ডের সময় বসিরহাটের মধ্যে বোধহয় খোলা আকাশ বসিরহাট একটা মানে নাম হয়ে দাঁড়িয়েছিল, যেটা প্রতিটা মানুষ প্রায় জেনে গেছিল। কেননা আমরা কোভিড পিরিয়ডের সময় প্রতিটা বাড়ি বাড়ি যাদের এরকম কোভিড পেশেন্ট ছিলেন তারা আমাদেরকে ফোন করতেন। আমাদের যারা সহকর্মী, যারা সহযোদ্ধা, তারা যে অবস্থাতেই থাকতো কখনো ভাবেনি যে আমরা আমরা করোনায় আক্রান্ত হব বা আমরা কোভিড দ্বারা আক্রান্ত হব। তারা নির্দ্বিধায় চলে গেছেন এবং অক্সিজেনের সিলিন্ডার পৌঁছে দিয়েছেন। আমাদের কাছে অন্তত পক্ষে বারো থেকে চোদ্দটা সিলিন্ডার সবসময় চালু অবস্থায় ছিল এবং আমরা যখন যে রিকোয়ারমেন্ট ছিল আমরা সেই অনুযায়ী পৌঁছে।